ঝান্ডার পার্টিটা 34 বছর ধরে সরকার করে আজকে গোটা পশ্চিমবঙ্গটাকে গোটা ভারতবর্ষের মধ্যে 3 নম্বর জায়গায় নিয়ে গেছিল, যেখানে এখানকার ছেলে মেয়েরা স্কিল লেবার হোক, আনস্কিল লেবার হোক, লেখাপড়া শিখুক আর গায়ে গতরে থাকুক, আমরা আমাদের রাজ্যে কাজ পেতাম। আজ গোটা দক্ষিণ 24 পরগনা, গোটা উত্তর 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, গোটা পশ্চিমবঙ্গের 1 কোটির বেশি ছেলে মেয়ে আজকে বাইরের রাজ্যে পড়ে আছে। কি খায়, কোথায় থাকে, ইলেকট্রিক বিল কি করে দিচ্ছে, পুলিশের ঝামেলা কি করে মেটাচ্ছে, যে ঠিকাদার নিয়ে গেছে তার অ্যাক্সিডেন্ট হলে ঠিকাদার তার দায়িত্ব নেয়। প্রত্যেকটা দিন এই রেড ভলেন্টিয়ারকে, লাল ঝান্ডাকে, এসএফআই ডিওয়াইএফআই কে বুকের রক্ত নিজেদেরকে ঢোক গিলে এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্য থেকে লাশ হয়ে অ্যাম্বুলেন্সে আনার ব্যবস্থা আমাদেরকে করতে হয়। আমরা তাই শপথ নিয়েছি, 24শে সৃজন, 26শে দিদিমণিকে টাটা। আর এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারকে আমরা রাখবো না, যারা আমাদের পায়ের নিচের জমিকে শক্ত করতে দেয়নি। কি লাভ? কেন কারখানাগুলো বন্ধ হয়ে গেল? কেন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে চালাতে দিচ্ছে না? এই অঞ্চলে যান, জিজ্ঞেস করুন শ্রমজীবী মহিলাদেরকে যে কি করে আছো তুমি। আরে कौन सा देश का ये सरकार है और कौन सा देश का ये पार्टी है जो पार्टी 8 घंटे से लेकर 12 घंटा काम का हिसाब उसका घंटा बढ़ा दिया। আরে 24 ঘন্টাতে 3টে শিফটিং হলে 3টে শ্রমিক কাজ করতো, আজকে 24 ঘন্টাতে যদি 12 ঘন্টার কাজ হয় তাহলে দুটো শ্রমিক কাজ করবে। একদিকে কলকারখানা বন্ধ, ছোট মাঝারি শিল্পরা বন্ধ, উঠে যাচ্ছে, চালাতে পারছে না। তাহলে এখানকার শ্রমিকদেরকে সস্তার লেবার সাপ্লাইয়ের রাজ্যে পরিণত করতে চাইছে। পারবেন তো এই দেশের সরকারকে ভোট দিতে, যে সরকারের তৈরি করা আইন অনুযায়ী একটার পর একটা কারখানাতে মালিকরা তালা দিয়ে দিচ্ছে? তার মানে পশ্চিমবঙ্গের এত এত কলেজ, এত এত স্কুল, এত এত টেকনিক্যাল কলেজ, এত এত ইউনিভার্সিটি, আর যারা লেখাপড়া শিখছে বা শিখছে না, আজকে তাদের সস্তায় তাদের শ্রমকে দিতে তারা বাধ্য হচ্ছে, নইলে এদের লুটেরাদের সাথে নাম লেখাতে হচ্ছে, আর নইলে সুইসাইড করতে হচ্ছে। দায়িত্ব আপনাদের, বাঁচতে আমরা চাই, আমরা যদি বাঁচতে না পারি, এই পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা যদি বাঁচতে না পারে, গোটা পশ্চিমবঙ্গ বাঁচতে পারবে না। একবার এই পশ্চিমবঙ্গের মাটিতে ভাগাড়ের মাংস বিক্রি হচ্ছিল, এবারে গোটা পশ্চিমবঙ্গে ভাগাড়ে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ আর তাদের বর্তমান বিক্রি হবে। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ভাগাড়ের পক্ষে থাকবেন নাকি একটা অন্যদিকে নতুন ভোরের দিকে থাকবেন। যদি নতুন ভোরের দিকে থাকেন, ইভিএম মেশিনে কাস্তে হাতুড়ি তারা নাম সৃজন। আর যদি ভাগাড়ের দিকে থাকেন, রুমাল আমরা শুধুতে গিফট করে দেবো, নাকে চাপা নিয়ে চলে যান তৃণমূলের দিকে। আরে ये कौन सा पार्टी है? इसका नियत से पता चलता है कि यह कौन क्या चाह रहा है। 8000 स्कूल बंद करके 21,000 दारू का दुकान खुला है। कभी कभी पता ही नहीं चलता कि सरकार है या दारू का दुकानदार है।
লটারি বেচছে, লটারি। কারখানা বেচে স্বাদ মিটল না, বালুকে পকেটে গুজে নিয়ে রেশনের চাল বিক্রি করে স্বাদ মিটল না। জ্যোতিপ্রিয় অনুব্রত তো গড়ি চুরি করেই ফাঁক করে দিল, ওর সিকিউরিটি গার্ড 100 কোটি টাকার মালিক হয়ে গেল। মেয়ে বাড়িতে টিকটক করে দিদিমণি চাকরি পেয়ে গেল। ওদিকে মানিক ভট্টাচার্য গোটা ফ্যামিলি নিয়ে জেলে আছে। কি নেই? পার্থবাবু তো ইউনিক, সকালে 2500 টাকার ফল আর বান্ধবীকে নিয়ে জেলে। এ আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে আমাদের এতগুলো ইউনিভার্সিটি, যেখানে আমরা লেখাপড়া করতে চাই, যেখানে আমরা ক্ষুদিরামকে দেখে, বিনয় বাদল দীনেশকে দেখে, মাতঙ্গিনী হাজরাকে, নেতাজিকে দেখে, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, মেঘনাদ সাহাদেরকে দেখে আমরা যেখানে বড় হতে চাই, সেখানে আজকে আমাদেরকে বালু বাকিবুরদেরকে, শাহজাহান উত্তম শিবুদেরকে দেখে আমাদেরকে ঠিক করতে হচ্ছে যে এরা স্বাধীনতা সংগ্রামীদের নাম কি? সেলিম। স্বাধীনতা সংগ্রামীদের নাম কি? জাহাঙ্গীর। স্বাধীনতা সংগ্রামীদের নাম কি? আরাবুল, কাইজার। এরা স্বাধীনতা সংগ্রামী, এদেরকে বীর তকমা। যারা গরুর লেজ ধরে মুচড়ে দিয়ে বর্ডার পার করে দিচ্ছে, বলছে আমার বীর। এরা বীর পশ্চিমবঙ্গের। আর পরিযায়ী শ্রমিকরা বাংলা নিজের মেয়েকেই চায়, আর বাংলার ছেলেগুলো সব বানে ভেসে এসছে। বড় করে পোস্টার লাগানো আছে, বাংলা নিজের মেয়েকেই চায়। বাসে চেপেছি, কলকাতার বাসের সামনে দিকে লেডিসের সিটগুলো বসেছি, সামনে বড় করে লেখা বাংলা নিজের মেয়েকে চায়। একজন বয়স্ক ভদ্রলোক রেগে কটমট করে বলছে, বাংলা নিজের মেয়েকেই চায়, বাড়ির লোকই মেয়েকে চায় না, পিছন থেকে ধাক্কা দিয়ে দেয়, আবার বলে বাংলা নিজের মেয়েকে। আমার আপনার কি লাভ হলো? একটার পর একটা চুরি করলো আর টাকাতে পেট ভরলো। এই পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েরা কোথায় যাবে? কাঠুরে কাঠ কাটতে গিয়ে কুঠার জলে ফেলে ফেলেছে, কাঁদছে, রুজি রোজগারের ওইটাই একমাত্র হিসাব। উঠে দাঁড়িয়েছে জল দেবতা, বলছে কি চাই বলো? বলছে আমার কুঠারটা পড়ে গেল। প্রথমে রূপার কুঠার তুলেছে, বলছে এটা নয় আমার। বলছে সোনারটা, বলছে এটাও নয় আমার। পরে মরচে ধরা যখন লোহার কুঠারটা তুলেছে, বলছে হ্যাঁ এইটাই আমার। গল্পের প্লট পাল্টে গেল, হাফ টাইম, এবারে সেকেন্ড ফেজের গল্প শুরু হয়েছে।
কাঠুরের পরিবেশ পরিস্থিতি, তার সংসার চালানোর হিসাব কিচ্ছু ঠিক হয়নি, বরং আরো খারাপ হয়েছে দিদিমণির রাজত্বে। এবারে বউ খাবার দিতে গিয়ে পুকুরে পিছলে পড়ে গেছে, জল দেবতা আবার উঠেছে, উঠে নিয়ে বলছে এর সততার আরেকবার পুরস্কার দিয়ে দেখি। তারপরে একজনকে উঠিয়েছে, বলছে দেখো এটা তোমার বউ। বলছে তো ক্যাটরিনা ক্যাফ। বলে এটা তোমার বউ নয়? বললে হ্যাঁ হ্যাঁ এটাই আমার বউ। বলছে তুই আগে সৎ ছিলি, এখন অসৎ হয়ে গেলি, সোনার উপর কুঠার দেখেছিলি, তাও লোহার কুঠারটা নিয়েছিলি, আর এখন তোর বউ ডুবে গেল, আর ক্যাটরিনা ক্যাফকে দেখে বলছিস আমার বউ। বলছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গতবার আমি লোহার কুঠার হারিয়ে ফেলেছিলাম, তো আপনি আমাকে রূপো, সোনা আর লোহার কুঠার আমার সত্যতার পুরস্কার হিসাবে তিনটেই দিয়ে দিয়েছিলেন। এখন আমার পকেটের মুরদ নেই যে তিনটে বউকে আমি খাওয়াতে পারবো, তাই প্রথমবারই স্টপ করে গেছি। এইটাই আমার বউ, আমি আমার নিজের বউকে চাইছি না। অসৎ পথে ঠেলে দিচ্ছে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে। কি আমাদের ভবিষ্যৎ? লেখাপড়া করেছি, চাকরি নেই, গতর খাটাতে চাইছি, 100 দিনের কাজের টাকা লুট করেছে, শহরে 100 দিনের পৌর অঞ্চলে কাজ নেই। গতর খাটাতে যেতে চাইছি, ছোট মাঝারি কারখানা বন্ধ করে দিয়েছে। কি করব? সঞ্জীব প্রামাণিকের মতন শান্তিপুরের হিস্ট্রিতে MA pass করা ছেলে হয় ভোট লুট করতে গিয়ে বোমার আঘাতে প্রাণটা উড়ে যাবে, নইলে এদের সঙ্গে দারুর বোতল বগলে গুজে নিয়ে এক হাতে বোম পিস্তল বোঝাই করে নিয়ে ভোট লুট করতে হবে, নইলে গান্ধী মূর্তির পাদদেশে বসে নিয়ে দিদিমণিকে নিজের মাথার চুলটা খুঁড়ে করে নামিয়ে দিতে হবে, আর নইলে সুইসাইড করে নিতে হবে। আর 5 নম্বর উপায়, রাজ্য ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে পড়ে থাকতে হবে। একটার পর একটা গ্রামকে শূন্য করে দিয়েছে, পুরুষ শূন্য, আর সেখানে মেয়েরা আছে, আর সেই সব গ্রামগুলোতে শিব উত্তম শাহজাহানদেরকে ছেড়ে রেখে দিয়েছে। এক সময় এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বলতেন 294টা সিটে আমি দাঁড়িয়েছি, তাহলে 294টা সিটে যত ধর্ষণ ঘটেছে সবকটার মাস্টার মাইন্ড আপনি, জবাব আপনাকে দিতে হবে, শাস্তি আপনাকে পেতে হবে। কাজ করতে চাই, খেটে খেতে চাই, এ পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে শুধরাতে চাই। তাই আপনাদের কাছে আমরা এসেছি আবেদন করতে। প্রতিদিন জিনিসপত্রের দাম বেড়েছে, এ ভারতবর্ষে বিজেপির সরকারটা ফিরে আসতে পারবে না। গোটা দেশের মানুষ বিজেপির বিরুদ্ধে এক কাট্টা হয়েছে। গোটা পশ্চিমবঙ্গের মানুষ ভয় ভীতিকে উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে পঞ্চায়েতে, পৌরসভায়, সোনারপুর রাজপুরের পৌরসভাতেও যে ওরা ভোটের সময় কাণ্ড কারখানা করেছিল তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাইছে। শুধুমাত্র নির্বাচন কমিশন, প্রেস, রাজ্য প্রশাসন আর রাজনৈতিক দলগুলো যদি নিজের বুকের পাটা সোজা করে মানুষের বোধ বুদ্ধি বিচারের প্রতি ভরসা রাখতে পারে, সৃজন ছাড়া যাদবপুর কেন্দ্রে কারো জেতার হিম্মত নেই। একমাত্র জিতবে কমরেড সৃজন ভট্টাচার্য্য। সেই দিকের দিকে তাকিয়ে আমরা বলছি, কারা করলো রাজনীতিটাকে বিরাজনীতিকরণ? এবার মনে করুন আমাকে আপনি ক্রিকেটের একাদশ টিমে ঢুকিয়ে দিলেন, আমি পারবো ক্রিকেট খেলতে? উইকেটের পিছনে দাঁড় করিয়ে দিলে আঙ্গুলগুলো গুঁড়ো হয়ে যাবে আমার। আপনি যদি আমাকে ফুটবলের টিমে নামিয়ে দেন তা আমি পারবো? সুজন চক্রবর্তীকে ফেসবুকে রিলসে দেখলাম, সামনের দিকেও বল ছুড়লো, পিছনেও বলটা ছুড়ে দিল, দেখেই তাক লেগে গেলাম যে নেতারা আমাদের খেলতেও জানে। এবার আমাকে যদি কেউ নামিয়ে দেয় আমি পারবো খেলতে? কখনো পারবো না। তাহলে এখানকার বিধায়িকা করছেটা কি? মানে কোনো দিকে সিনেমাতে হিমানি লিপস্টিক পাউডার লাগিয়ে কিছু হলো না, তো দিদিমণির বদান্যতায় আমি বিধায়ক হয়ে গেলাম। আর গোটা রাজ্যের মানুষের সঙ্গে এই বিধানসভা এলাকার সেখানকার গরিব মানুষের, সেখানকার খেটে খাওয়া মেহনতি মানুষের, তাদের বাড়ির ছেলে মেয়েদের, যারা লোকের বাড়িতে পরিযায়ী শ্রমিকের কাজ করছে, পরিযায়ী শ্রমিকরা আছে, পরিচারিকার কাজ করছে, ডেলি লেবারের কাজ করছে, তাদের প্রতি এদের কি দায়বদ্ধতা? রাজনীতির বিরাজনীতিকরণ ঘটছে। क्या फर्क पड़ता है इन लोगों को कि चावल का दाम 30 रुपए से 42 रुपए तक हो गया? क्या फर्क पड़ता है इन लोगों को कि আটার দামটা আজকে 27 টাকা থেকে 36 টাকা কিলো হয়ে যায়? কি এদের পরে সমস্যা যখন দুধটা 43 টাকা থেকে 54 টাকা লিটার হয়ে যায়? কি সমস্যাতে পড়ে মুসুরের ডালটা যখন 61 টাকা থেকে 106 টাকা কিলো হয়ে যায়, 108 টাকা থেকে 148 টাকা সর্ষের তেলের দাম হয়ে যায়? এদের কপালে চিন্তার ভাঁজ পড়ে না। কপালে চিন্তার ভাঁজ কার পড়ে জানেন? এই হরিনাভিতে যে টোটোওয়ালা আছে, যে অটোওয়ালা আছে তার। यहाँ पश्चिम बंगाल में खीरा चोरी करने वाला पकड़ा जाता है और हीरा चोरी करने वाला, माने खीरा चोरी करने वाला छूट जाता है और हीरा चोरी करने वाला यहाँ पर छूट जाता है। আমি গোলমাল করে ফেললাম। এখানে যে টোটোওয়ালারা অটোওয়ালারা আছে, একবার জিজ্ঞেস করুন, নিজের জীবনের সমস্ত সম্পত্তিকে শেষ করে দিয়ে একটা টোটো কিনেছে, একটা অটো কিনেছে, লকডাউনে কাজ চলে গেছে, কাজ পায়নি, একটা কাজ করতো সেখান থেকে নিজের পেশা পরিবর্তন করে নিয়েছে, নেই। সেখানে পেট্রোল ডিজেলের দাম যখন বাড়লো তখন টোটো অটো এরা যারা আছে এরা তখন রাস্তায় নেমে গেছে। যান ওদেরকে জিজ্ঞেস করুন কি করে দিন চলছে। এদের জন্য এখানকার বিধায়ক, এখানকার যারা এমপিরা ছিল তারা দেখা দিল? দিল না। আমরা ভোট ওদের জন্য চাইছি, আমরা ভোট বেকার ছেলে মেয়েদের জন্য চাইছি, আমরা ভোট এই গোটা এই বিধানসভার এই লোকসভার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য চাইছি। তাই আপনাদের কাছে আবেদন করতে এসেছি, ভোট দিয়ে দিন, জিতিয়ে দিন সৃজনকে। গোটা দেশের সাথে আমাদের রাজ্য এবং আমাদের এই হরিনাভি এলাকার মানুষও তারাও বেঁচে থাকবে, মাথা উঁচু করে বাঁচবে। তাই সৎপথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, একটা সৎপথে রোজগারের জন্য ইভিএম মেশিনে কাস্তে হাতুড়ি তারা কমরেড সৃজন ভট্টাচার্য্য, এই আবেদন রেখে আপনাদের প্রত্যেককে লাল সেলাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।